লাগে না, লাগে না,
ভাল্লাগেনা।
লাগে না, লাগে না।
ভাল্লাগেনা, ভাল্লাগেনা।
That's right, dear listeners, এই মুহূর্তে শুনছেন আপনি radio Shadhin ninety two point four F M এবং পৃথা আছে আপনার সাথে। যেহেতু রোববার, সো রোববার মানেই হচ্ছে ভাল লাগে না, এবং ভাল লাগে না মানেই হচ্ছে পৃথা। সো আমি আছি আপনার সাথে উইথ the show ভাল লাগে না নিয়ে থাকবো ঠিক রাত নয়টা পর্যন্ত। এবং এই মুহূর্তে আপনি কিন্তু আছেন, আমাকে দেখতে পাচ্ছেন একসাথে এবং শুনতেও পাচ্ছেন radio Shadhin ninety two point four F M এবং দেখতে পাচ্ছেন radio Shadhin ninety two point four F M এর ফেসবুক পেজ থেকে। এবং আমি একটু দেখতে চাই লাইভটা ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, এবং আমি একটু লাইভটা শেয়ার করে দিতে চাই। এবং সাথে যেটা বলতে চাই সেটা হচ্ছে, যারা যারা এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনতে পাচ্ছেন তারা কিন্তু চাইলে আমার সাথে যুক্ত হয়ে থাকতে পারেন। কি করে যুক্ত হতে হবে সেটা হচ্ছে ছোট করে ছোট করে আপনার মনের কথাবার্তাগুলো জানাতে হবে। মোবাইলের মেসেজ অপশানে গিয়ে লিখতে হবে আর এস, তারপরে মনের যে কোনো কথাবার্তা লিখে পাঠাতে হবে double two zero one zero এই নাম্বারটিতে। এবং আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে লাইভের নিচে কমেন্ট করতে হবে। কমেন্ট করে জানাতে হবে আপনার মনের কথাবার্তাগুলো, কেমন আছেন, ভালো আছেন, খারাপ আছেন, কি করছেন না করছেন, আপনার মনটা কেমন আছে, সব কিছু কিন্তু আপনি জানাতে পারেন আমাকে, পৃথাকে জানাতে জানাতে পারেন, লিখতে পারেন মনের কথাবার্তাগুলো, জানাতে পারেন মনের কথাবার্তাগুলো যেগুলো পৃথাকে জানাতে চান। প্রত্যেক প্রত্যেক রবিবার ঠিক সন্ধ্যা সাতটা থেকে রাত নয়টা পর্যন্ত আমি পৃথা হাজির হয়ে যাই উইথ the show ভাল লাগে না নিয়ে। এবং ভাল লাগে না সাথে আমি একাই থাকি না, থাকে মাসুদ ভাই। এবং মাসুদ ভাই যেহেতু লেট লতিফ মাসুদ ভাই, সো বরাবরের মতো সে যে লেট করবে এটা তো জানা কথা। অ্যান্ড আজকেও সে লেট করে আসবে most probably. And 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 আমি একটু দেখতে পাচ্ছি লাইভটা শেয়ার করে দিচ্ছি সবার সাথে, এবং আপনি যুক্ত হয়ে যান এবং আপনিও চাইলে লাইভটা শেয়ার করতে পারেন নিজের ফ্রেন্ড সার্কেলের সাথে, বন্ধু বান্ধবদের সাথে, সবাই একসাথে কিন্তু উপভোগ করতে পারেন আজকের প্রোগ্রামটি। সো আজকে আমাদের যে টপিকটি রয়েছে, সরি, আজকের টপিকটা হচ্ছে যে এই যে শীত, এই শীত এই গরম, তাই না? মানে এই মনে হচ্ছে শীত লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার দেখতে পাচ্ছি এই গরম লাগছে। আজকে তো আমি একদম ফ্যান ট্যান অন করে বসেছিলাম, মানে আমার এত গরম লাগছিল আজকে, খুব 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 গরম পড়েছে হুট করে, না হুট করে মানে শীত চলে গেছে, কই যে শীত, শীতকে তো খুঁজে পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। আচ্ছা, সামান্তা জয়েন করে আছে আমাদের সাথে, কেমন আছো? আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো আছি। সামান্তা কি অবস্থা তোমার, কেমন আছো বলো তো? বেশ বেশ অনেকদিন পরে না, অনেকদিন পরে আমি সুস্থ আছি এখন আলহামদুলিল্লাহ। সুন্দর লাগছে, thank you so much Samanta. তোমার প্রোফাইল পিকটাও সুন্দর হয়েছে, সূর্যমুখী ফুলের মতো একটা ফুল, হ্যাঁ সূর্যমুখী সম্ভবত হয়তোবা। জাকারিয়া খান যুক্ত হয়ে আছে, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। কতদিন পর তোমায় দেখলাম। ওই যে ওই গানটা আছে না, এতদিন কোথায় ছিলে, ওই গানটা ওই গানটা একটু গাও তো আমার জন্য দুই লাইন। আপনি চাইলে আমাকে টেক্সট করতে পারেন। টেক্সট করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলের রাইট ম্যাস অপশানে চলে যেতে হবে, সেখানে গিয়ে লিখতে হবে আর এস, তারপর আপনার মনের কথাবার্তাগুলো যেগুলো আপনি পৃথার সাথে শেয়ার করতে চান এবং পাঠাবেন double two zero one zero এই নাম্বারটিতে, এই লাভলি নাম্বারটিতে, না? আচ্ছা, তারপরে হচ্ছে দেখতে পাচ্ছি আছে জাহিদুর রহমান ভুইয়ান, উদয় আছে আমাদের সাথে, বিগ ফ্যান আফু, আই উদয় কি অবস্থা, বন্ধু মানুষ। আচ্ছা, তারপরে সামান্তা জের আছে, সুস্থ হয়েছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আপনাদের সবার দোয়ায় আমি এখন সুস্থ আলহামদুলিল্লাহ, খুব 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 ভালো আছি, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন জানাবেন তো। এই যে আবহাওয়া চেঞ্জের যে ব্যাপারটা, এই গরম, এই ঠান্ডা লাগছে, আবার এই হচ্ছে ঘাম হচ্ছে, এর মধ্যে আবার ঠান্ডা লাগছে, সো এই যে ওয়েদারটা, এই ওয়েদারটার জন্যই কিন্তু মূলত আমাদের ঠান্ডা, জ্বর, কাশি এই বিষয়গুলো হয়ে থাকে। সো আপনারা একটু সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন, কারণ ওয়েদারটা ভালো না, ম্যাক্সিমামের দেখা যাচ্ছে ঠান্ডা লাগছে, জ্বর হচ্ছে। সো এই তো নিজের জায়গা থেকে একটু সুস্থ থাকার চেষ্টা করবেন। তারপর দেখতে পাচ্ছি <clears throat> Zakaria খান আছে যুক্ত হয়ে, তোমাকে মিস করেছি, thank you so much. এটাই হচ্ছে ভালোবাসা। ভালোবাসা কি বলেন তো, যখন ভালোবাসার মানুষটা কাছে থাকবে না বা যখন সে আপনার চোখের সামনে থাকবে না, তখন আপনি তাকে মনে করবেন, তাকে মিস করবেন, এটাই হচ্ছে ভালোবাসা। This is call love, না? আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি সামান্তা জেড আছে, ইনবক্সে গিয়ে শোনায় আসবেন, আসবো নে বেসুরা গলায় শুনবে তো? হ্যাঁ অবভিয়াসলি, প্লিজ তুমি আমাকে একটু গান গেয়ে পাঠাও, আমি শুনতে চাই, শুনতে চাই। আচ্ছা, তারপরে লিখেছে জাকারিয়া খান আছে, কতদিন পরে তুমি বললে আমায় ভালোবাসো। হ্যাঁ, আপনারা সবাই আমার ভালোবাসার মানুষ, আপনাদেরকে আমি অনেক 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 বেশি ভালোবাসি। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি যুক্ত হয়ে আছে সামান্তা জেট, অনি তোমাকে অনেক মিস করেছি। আমিও আমিও ট্রাস্ট মি, আমিও যখন সানডেতে আসতে না পারি, যখন রেডিওতে কথা না বলতে পারি, আপনাদেরকে আমি খুব মিস করি, খুব মিস করি, খুব মনে পড়ে আমার লিসনারদের কথা, তারা তাদের কমেন্টগুলো। আসলে রেডিও সেক্টরটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে আমি একা কথা বলছি, আপনাদের কথা ওপাশ থেকে আমি শুনতে পারছি না। সো that's why হয় কি যে আপনাদের কমেন্ট কিংবা আপনাদের টেক্সট, আপনাদের ফোন কলগুলো আমার কাছে মেমোরিজ, আমার কাছে ওই টেক্সটগুলো মনে পড়ে, ওই কমেন্টগুলো মনে পড়ে, ইভেন তো ওই ফোন কলগুলো মনে পড়ে যে আমি যদি এখন রেডিওতে থাকতাম আমার কাছে এই কমেন্টগুলো আসতো, এই ফোন কলগুলো আসতো। সো এইগুলোই আমি মিস করি।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আছে সামান্তা জেট, আজকের টপিক কি? ওই যে বললাম, এই যে ওয়েদার, ওয়েদারের যে এরকম মুড সুইং হচ্ছে, এই ঠান্ডা এই গরম, এই ওয়েদারটা, মানে শীত কোথায় আসলো আমি না শীত টের পেলাম না, মাঝখানে একটু শীত পড়েছিল কয়েকদিন একটানা, এরপরে আবার যেই গরম সেই গরম, তাই না? আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আছে এমডির নাদির আছে যুক্ত হয়ে, শীত শীত তো সৌদি আরবেও কিছু কিছু জায়গায় লাগে, তবুও ভোর সাড়ে আটটা থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে আমাদের উঠতেই হয়, উঠে কাজে যেতে হয়। এই আমাদের প্রবাসীদের জীবন খুবই খুবই মানে খুবই কঠিন একটা বাস্তবতা, খুবই কঠিন একটা সত্য কথা হচ্ছে এটাই যে প্রবাসী জীবনে যারা আছে তারা আসলে দিন শেষে ভালো আছে বলবে, এই ভালো আছে যে বলে না, তারা যে দিন শেষে ভালো আছে এটা আসলে বলে তারা তাদের ফ্যামিলির মুখের দিকে তাকিয়ে, তাদের পরিবারের মুখের দিকে তাকিয়ে। সো প্রত্যেকটা প্রবাসীর জন্য আমার পক্ষ থেকে অনেক সম্মান, অনেক ভালোবাসা, কারণ তারা আসলে দিন শেষে অনেক কষ্ট করে তাদের পরিবারের জন্য, পরিবারের মুখের দিকে তাকিয়ে হলেও অনেক কষ্ট সয়ে যায়, অনেক অনেক ঘুম স্যাক্রিফাইস করে। আমরা তো ঘুমিয়ে থাকি, শীত লাগে, ঠান্ডার দিন একটু ঘুমিয়ে থাকি, ভাবি যে আচ্ছা ঠিক আছে একটু পরে উঠবো, ঠান্ডা এখনও বাইরে কুয়াশা, বাট তাদের ওই ওয়েটা থাকে না। আবার যারা জব লাইফ আছে দেশে, জব লাইফে আছে, তাদের ক্ষেত্রে ওই এরকম সেম বিষয়টা হয়ে থাকে, বাট প্রবাসীদের কষ্ট এটা ডিফারেন্স, এটা এটার সাথে তুলনা দিয়ে লাভ নেই। আমার খুব বেশি ভালোবাসা, সম্মান তাদের জন্য। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি সামান্তা আছে জয়েন করে, লিখেছে আজকে বেস্ট ফ্রেন্ডের বাসায় গিয়েছিলাম, অনেক মজা করেছি। ওয়াও, জোস জোস। আজকে রবিবার, কার কেমন গেল চাইলে সেটাও জানাতে পারেন আমাকে, রোববারটা কেমন কাটালেন। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি জাকারিয়া, হাই হাই দিল মে লাড্ডু ফুটা, আয় হাই আয় হাই দিল মে লাড্ডু ফুটা। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি সামান্তা জেরা আছে, দুই দিন ধরে গরম পড়তেছে। ইয়াস, দুই দিন ধরে গরম পড়ছে। একলা দুনিয়া গানটা চালিয়ে দিও, ইয়ে হাবিব ওয়াহিদ, রাইট? হ্যাঁ, প্লে হয়ে যাবে ইনশাল্লাহ। মাসুদ ভাই কোথায়? মাসুদ ভাই এই যে লেট লতিফ মাসুদ ভাই, সো সবসময় লাইভের পরে আসে, সো আজকেও হয়তো বা সেরকমটাই হবে, লাইভের পরে আসবে মাসুদ ভাই, বাট মাসুদ ভাই আসবে। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আছে আমি কি তোমার সাথে নিয়মিত নাকি? হ্যাঁ, আপনি আমার সাথে নিয়মিত, এটা আপনি জানেন না? আয় হায়, এটা কোনো কথা, এটা কোনো কথা। আচ্ছা, আপনারা চাইলে মনের কথাবার্তাগুলো জানাতে পারেন টেক্সটের মাধ্যমেও, চাইলে টেক্সট করতে পারেন। টেক্সটের নিয়মটা হচ্ছে মোবাইলের মেসেজ অপশানে যাবেন, সেখানে গিয়ে সিম্পলি আর এস লিখবেন এবং পাঠাবেন double two zero one zero এই নাম্বারটিতে মনের যে কোনো কথাবার্তা লিখে। আচ্ছা, এবং যারা যে এই মুহূর্তে আমাকে রেডিওতে শুনছেন, এখনও লাইভে জয়েন করেননি, তাদেরকেও বলতে চাই প্লিজ লাইভে চলে আসুন। এখানে এসে হচ্ছে কমেন্টের মধ্যে একটা হামলা দিন, মানে কমেন্ট করতে থাকুন, মনের কথাবার্তাগুলো জানাতে থাকুন, আমি অবশ্যই আপনাদের কমেন্টগুলো প্রত্যেকের কমেন্ট পড়ে দিব। ওকে, তারপরে দেখতে পাচ্ছি আনোয়ার হোসেন আয়ান আছে যুক্ত হয়ে, খুব সুন্দর, thank you so much Ayan. তারপরে দেখতে পাচ্ছি ফরহাদ হোসেন আছে যুক্ত হয়ে, আপু তুমি অনেক সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কথা বলো, thank you so much, অনেক অনেক ধন্যবাদ ফরহাদ হোসেন। তারপরে দেখতে পাচ্ছি সামান্তা লিখেছে, সরস্বতী পূজার দাওয়াত দিচ্ছি দিছিল তাই গিয়েছিলাম, অনেক মজা করেছি। কি কি করলে বলো তো? ও, আমি যতটুকু জানি যে আমার যে সমস্ত মানে হিন্দু সনাতন ধর্মী ফ্রেন্ডস রয়েছে, আমি তাদের প্রোগ্রামগুলো যেই হয়, পূজা পূজার যেই প্রোগ্রামগুলো হয়, অনেক সন্দেশ কিংবা অনেক মজার মজার খাবার থাকে, নাড়ু টাড়ু বানায়, এগুলো কি বানিয়েছিল কিনা একটু জানাও তো আমাকে সামান্তা। তারপরে দেখতে পাচ্ছি জাকারিয়া খান আছে যুক্ত হয়ে, মাসুদ ভাই গার্লফ্রেন্ডের সাথে ডেটিং মারতেছে, বুঝছেন? হ্যাঁ ভাই, এই লোকের তো আর কোনো কাজ নাই। আপনার আপনারা কি মনে করেন এই লোকের আর কোনো কাজ আছে? এই লোক শুধু এই কাজই করে বেড়ায়, ভণ্ডামি করে বেড়ায়। সো আজকে একটু আসলে প্লিজ একটু এই ব্যাপারগুলো নিয়ে একটু কথা শোনায় দিয়ে না। আর এসে বলবে আমি সিঙ্গেল, আমি মেয়ে পাই না, আমি হচ্ছে বিয়ে শাদী করতে পারি না, সবাই বিয়ে করে ফেলে পঁচিশে। অবশ্য কথাটা সত্য, পঁচিশে কিন্তু সবাই বিয়ে করে ফেলছে, সবাই। হ্যাঁ, আমার তো মাঝে মধ্যে মনে হয় আমি আর সালমান খান বাদে আর সবাই বিয়ে করে ফেলতেছে। আচ্ছা যাই হোক, তো আরও দেখতে পাচ্ছি অনেকেই দেখতে পাচ্ছি আছে। সামান্তা লিখেছে, আমি মনে হয় কমেন্ট বেশি হামলা করি, আমার ভালো লাগে কমেন্টে। এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমরা যেহেতু আমরা যেই যারা রেডিওতে কাজ করি, আমরা যারা আরজে, আমরা যারা রেডিওতে কথা বলি, আমরা যারা নিজেরাই কথা বলি, আমরা আপনাদের কথা শুনতে পাই না। সো আমাদের ক্ষেত্রে কি হয়, কমেন্ট, টেক্সট এগুলো দিয়ে কিন্তু আমরা বুঝতে পারি যে আপনারা আমাদেরকে শুনছেন, আপনারা আমাদের সাথে আছেন, আপনারা আমাদের পাশে আছেন, বা আমাকে কেউ শুনছে, আমাকে কেউ মানে আমার কথাগুলো কেউ শুনছে। সো তখন কি হয়, আপনারা যে কমেন্টগুলো করেন ওই কমেন্টগুলো দেখে কিন্তু আমরা আপনাদেরকে মনে রাখি। যেমন সামান্তাকে আমার খুব বেশি মনে থাকে, কারণ ও খুব বেশি কমেন্ট করে। হ্যাঁ, সামান্তা, তারপরে রাফা, আর আরেকটা মেয়ে আছে, ও খুব বেশি কমেন্ট করে, সো আমার এরকম মনে থাকে। তারপরে এই যে জাকারিয়া খান আছে, যারা একদম রেগুলার কমেন্ট করে বা রেগুলার টেক্সট করে তাদের কিন্তু আমাদের মনে থাকে। তো দেখতে পাচ্ছি তারপরে আছে টুটুল মামার ভাগ্নে আছে, সোহানা কই, সোহানা আপুর শো হচ্ছে আমার শোয়ের আগে শো হয়ে থাকে, তারপরে আপু চলে যায়। তারপরে দেখতে পাচ্ছি আছে জাকারিয়া খান লিখেছে, মাসুদ ভাই একটা পিওর ভণ্ড, উনি জীবনেও বিয়ে করতে পারবে না। এত বড় অভিশাপ আপনি মাসুদ ভাইকে দিলেন, মাসুদ ভাই এসে যদি দেখে বেচারা তো কান্না করে দিবে। আচ্ছা, আসাদুজ্জামান নূর আছে আমাদের সাথে যুক্ত হয়ে, সামান্তা আপুকে দুইটা অনুষ্ঠানে মিস করলাম। কেন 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 কেন? আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আছে আমাদের সাথে ওকে, অয়নজিয়া জিনা আক্তার আছে যুক্ত হয়ে, দিনাজপুর থেকে যুক্ত হলাম, thank you so much. Dinajpur থেকে দেখছেন আমাদেরকে, ধন্যবাদ। তারপরে দেখতে পাচ্ছি আছে <clears throat> Amina আছে যুক্ত হয়ে, হাই আপি, হ্যালো, কি অবস্থা, বহুত কাল পরে, বহুত কাল পরে। আরও অনেকেই আছে, আপনার মনের কথাগুলো জানাতে থাকুন, টেক্সট করতে থাকুন, কমেন্ট করতে থাকুন। <clears throat> এর মাঝে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে বিপিএল যেহেতু চলছে, কে কোন টিম সাপোর্ট করছেন, কে কোন দল সাপোর্ট করছেন চাইলে জানাতে পারেন আমাকে। যেমন আমি <clears throat> আমার গ্রাম হচ্ছে পিরোজপুরে, Barishal, close to Barishal, so that's why আমি হচ্ছে গিয়ে বরিশালের টিমটা সাপোর্ট করছি এবার বিপিএলে। সো কে কোন দল দল সাপোর্ট করছেন চাইলে সেটাও লিখতে পারেন, বা কে কোন জেলার মানুষ, যে যেই জেলার সে সাধারণত সেই দলকেই সাপোর্ট করবে, এটাই স্বাভাবিক। সো আপনি কোন দল সাপোর্ট করছেন বা আপনি কোন জেলার এবার বিপিএলে একটু জানাতে পারেন। রাফি হোসেন আছে, হাই প্রিটি পৃথা, হ্যালো, কি অবস্থা, how was your first month of okay twenty twenty two? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জানুয়ারি মাসটা খুব বেশি ভালো গিয়েছে, যেহেতু জানুয়ারি মাসে আমার বার্থডে ছিল, আমার জন্মদিন ছিল, সো সব মিলিয়ে আমার জন্মের জন্মদিনের মান্থটা ভালোই যায়, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আমিনা আছে যুক্ত হয়ে, অনেক দিন পর আপনাকে দেখলাম, thank you so much. তাই নাকি, তাই নাকি, তাই নাকি? আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আছে আমাদের সাথে টুটুল মামার ভাগ্নে লিখেছে, শীতে শীতে কোথাও ঘুরতে যাওয়া হয়েছে? শীতে এই পর্যন্ত জানুয়ারিতে হয় কক্সে ঘুরতে যাওয়া হয়েছে, কক্সবাজারে। খুব খুব চমৎকার একটা জায়গা, যারা যারা এখন পর্যন্ত যাননি আমার মনে হয় সবারই যাওয়া হয়েছে। সো খুব চমৎকার একটা জায়গা, সেখানে গেলে সাগর দেখলে না মন এমনিতেই ভালো হয়ে যায়, মন যতই খারাপ থাকুক আপনার সাগর দেখলে মন ভালো হয়ে যাবে। এটা একটা একদম গ্যারান্টি দিয়ে একটা কথা আমি বললাম, সাগর দেখলে আপনার মন ভালো হয়ে যাবে। সো ওই যে সাগর পাড়ে যারা থাকে, যাদের বাড়ি হচ্ছে কক্সবাজারে, সেই মানুষজন এত লাকি, এত লাকি। আমি না বলি সবসময় যে যাদের বাসা কক্সবাজারে ওই মানুষজন অনেক বেশি লাকি, কারণ যখন তখন তারা মন খারাপ হলেই সাগর দেখতে পারে, এরকম একটা পজিটিভ ব্যাপার থাকে। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আছে <clears throat> তোমার জন্মদিন কবে ছিল? তোমার মনে নাই? আমি কষ্ট পাইলাম, আমি খুব কষ্ট পাইলাম। এটা কোনো কথা? এটা কোনো কথা? আচ্ছা, মাহমুদ জাকির, মোহাম্মদ জাকির মাহমুদ আছে যুক্ত হয়ে, শুভ সন্ধ্যা আপু, শুভ সন্ধ্যা, কি অবস্থা? তারপরে সমুদ্র নাকি পাহাড়? অবভিয়াসলি সমুদ্র। সেম কোশ্চেনটা যদি আপনাদেরকে করা হয়, সমুদ্র নাকি পাহাড়, আপনারা কোনটা বলবেন? রাফি হোসেন আছে যুক্ত হয়ে, হাই ফাইভ, আমারও আমারও বার্থ মান্থ জানুয়ারি, তাই নাকি? তাই নাকি? ওয়াও, জোস। Late to be late to happy birthday to you pretty girl, thank you so much, thank you so much. আচ্ছা, তারপরে টুটুল মামার ভাগ্নে আছে, আমার পাহাড় ভালো লাগে, তাই নাকি? আমার পাহাড় ভালো লাগে, কিন্তু আপনি যখন পাহাড়ের চূড়ায় উঠতে যাবেন আপনার তখন অনেক কষ্ট করে হ্যাসেল করে পাহাড়ের উঁচায় উঠতে হবে, উঠে আপনি খুব বেশি হাঁপিয়ে যাবেন, ওটা হয়, খুব বেশি হাঁপিয়ে যাবেন, তখন আপনি সৌন্দর্যটা উপভোগ করা যায় পাহাড়ে, কিন্তু দেখা যায় যে একটু টায়ার্ডনেসটা বেশি থাকে পাহাড়ে উঠতে গেলে। সো দেখা যায় যে ওই ক্ষেত্রে আমার সমুদ্র বেশি ভালো লাগে, কারণ সাগরে আপনি যখন পা রাখবেন, দুই পা ভেজাবেন সাগরে, ওইটার থেকে বেস্ট ফিলিংস আমার মনে হয় না হয়, যে এত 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 ভালো লাগে। আচ্ছা, কক্সবাজারে যাদের বাসা তারা ওখানে ঘুরতে যায় না। হ্যাঁ, তারা ওখানে ঘুরতে যায় না, তারা তো ওখানে থাকে, বাট বাট আমার কাছে মনে হয় তারা খুব বেশি লাকি। আচ্ছা, তারপরে রাফি হোসেন লিখেছে তুমিও আমাকে উইশ করে দিতে পারো। Yeah, belated happy birthday to you Rafi. আচ্ছা, তারপরে সামান্তা লিখেছে আমি সমুদ্র। আচ্ছা, তুমি সমুদ্র না, তোমার সমুদ্র পছন্দ। আচ্ছা, তারপরে আমি না লিখেছি আপু আপনার ওয়াচটা অনেক সুন্দর, thank you so much যে আপনি নোটিস করেছেন। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আছে আমাদের সাথে আসাদুজ্জামান নূর আছে আমাদের সাথে। সামান্তা আপুর বই কবে বের হবে জিজ্ঞাসা করো। এই যে সামান্তা, তোমার বই কবে কবে বের হবে আসাদুজ্জামান নূর ভাইয়া জিজ্ঞাসা করেছে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত হয়ে আছে আরও অনেকেই যুক্ত হচ্ছে, আপনারা যুক্ত হতে থাকুন। অ্যান্ড লিখেছে আমাদের সাথে রাফি আছে যুক্ত হয়ে, জাকারিয়া খান আছে। আচ্ছা, লিখছে, আপনারা লিখতে থাকুন। যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এই যে ঠান্ডা, এই যে গরম, এর মাঝখানে অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে, যেটা নিয়ে আমি কথা বলছিলাম। সো অবশ্যই অবশ্যই যেটা করবেন সেটা হচ্ছে বাইরে বের হলে, এখন যেহেতু খুব বেশি ধুলা বালি এরকম একটা অবস্থা বাইরের, সো অবশ্যই মাস্কটা ক্যারি করবেন, যেটা আসলে আপনার জন্য উপকার হবে এবং আপনার আশেপাশে যারা থাকবে তাদের জন্য উপকৃত হবে, উপকৃত একটা ব্যাপার হবে। এবং আমার মনে হয় যে আমরা যতটুকু পারি, যেহেতু নতুন আরেকটা ভাইরাস চলে আসছে আমাদের <laughs> মাঝে, চীনে মানে অলরেডি সেটা অ্যাটাক করা শুরু করে দিয়েছে, সো আমার কাছে মনে হয় নিজে যতটুকু পারা যায় একটু সেফ থাকা উচিত এবং পাশের আশেপাশের মানুষগুলোকে একটু সেফ রাখতে যদি পারা যায় সেটাও রাখা উচিত। কারণ আসলে দিন শেষে সুস্থতাই অনেক বড় একটা নিয়ামত। যখন আপনি অসুস্থ হবেন তখন বিষয়টা বুঝতে পারা যায় যে সুস্থ সুস্থতা কত বড় নিয়ামত। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি জাকারিয়া খান আছে, মনির খানের অঞ্জনা।
আচ্ছা, তারপরে জাকারিয়া খান আছে, আমার সমুদ্র ভালো লাগে, তাই নাকি? হাই ফাইভ আমার সাথে মিলে গিয়েছে। আচ্ছা, সামান্তা আছে, আমার জন্মদিন পরের রবিবার ফেব্রুয়ারি নয় তারিখ। ও অ্যাগেইন মানে advance happy birthday to you Samanta. আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আব্দুর রহিম শান্ত আছে আমাদের সাথে, আমার সমুদ্র এবং পাহাড় দুইটাই। হ্যাঁ, ইভেন তো বাংলাদেশের এমন কিছু সুন্দর সুন্দর অঞ্চল আছে, এমন সুন্দর সুন্দর কিছু জায়গা আছে যেখানে দুইটাই আপনি একসাথে উপভোগ করতে পারবেন, সমুদ্র এবং পাহাড়। সো ভালো লাগে আমার কাছেও। প্যাথি যুক্ত হয়ে আছেন, কারিনা ভুইয়ান প্যাথি, হ্যালো, কি অবস্থা প্যাথি? তারপরে শুভ সন্ধ্যা আপু, শুভ সন্ধ্যা। জারিন তাসনিম রিদি যুক্ত হয়ে আছেন, thank you আপু। তারপরে দেখতে পাচ্ছি আছে আমাদের সাথে আরো অনেকেই। রাফি লিখেছে, হ্যাঁ উইশ তো করে দিয়েছি রাফিকে। এবং আপনারা চাইলে কমেন্টের সাথে সাথে টেক্সটও করতে পারেন। যারা এই মুহূর্তে আমাকে রেডিওতে শুনছেন চাইলে আমাকে টেক্সট করতে পারেন। টেক্সট করতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলের ম্যাসেজ অপশনে চলে যেতে হবে, সেখানে গিয়ে সিম্পলি লিখতে হবে আর এস, তারপর আপনার মনের যে কোনো কথা যেগুলো আপনি পৃথার সাথে বলতে চান, পৃথাকে শেয়ার করতে চান, সেই সব কথাবার্তা লিখবেন এবং লিখে পাঠাবেন double two zero one zero এই লাভলি নাম্বারটিতে। আচ্ছা, তারপরে ইভেন তো আপনি কিন্তু গানের রিকোয়েস্ট করতে পারেন, যদি কোনো রিকোয়েস্টের সং থেকে থাকে আপনি রিকোয়েস্ট করতে পারেন, আমি প্লে করে দেবো ইনশাল্লাহ আজকে আমার শোয়ে। আচ্ছা, টুটুল মামার ভাগ্নে আছে, সুগন্ধা না লাবণী? দুইটাই, লাবণী ওটা। আচ্ছা, মাহমুদ শামীম আছে যুক্ত হয়ে, সাথে আছি, thank you so much. কোথা থেকে আছেন একটু লিখতে হবে যে। আব্দুর রহমান আছে যুক্ত হয়ে, হাই হ্যালো। কারিনা ভুইয়ান প্যাথি আছে যুক্ত হয়ে, বন্ধু হ্যালো, ভালোবাসা, এই যে লাভ সাইন। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আছে আমাদের সাথে আরশিয়া জান্নাত আছে যুক্ত। হ্যাঁ হাই হাই, কেমন আছেন? বগুড়া থেকে শুনছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আরশি, একটু জানাবেন। তারপরে দেখতে পাচ্ছি জাকারিয়া খান আছে, দিল মে হো তুম প্লে প্লিজ। হ্যাঁ ইনশাল্লাহ প্লে করে দিব। তারপরে হ্যাঁ আরমান মালিক, আমি বুঝতে পেরেছি। আচ্ছা, সো আপনারা একটু গানের রিকোয়েস্ট করতে থাকুন এবং কথাবার্তা বলতে বলতে কিন্তু লাইভ শেষ করার সময় চলে এসছে। সো লাইভটা এখান থেকেই শেষ করতে হবে, বাট আমি রেডিওতে আছি, রেডিওতে থাকবো ঠিক রাত নয়টা পর্যন্ত। রাত নয়টা পর্যন্ত আমাকে শুনতে হলে যেটা করতে হবে, radio Shadhin ninety two point four tune করতে হবে ফ্রিকোয়েন্সিতে। এবং যারা যারা ঢাকার বাইরে আছেন বা অনেক দূরে আছেন বা বা দেশের বাইরে আছেন, তারা কিন্তু চাইলে আমাকে টিউন করতে পারেন অনলাইন অ্যাপের মাধ্যমে কিংবা অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে। সো এই মুহূর্তে এখান থেকেই বিদায় নিচ্ছি, লাইভ থেকে বিদায় নিচ্ছি, বাট আমি রেডিওতে আছি ঠিক রাত নয়টা পর্যন্ত। ভালো লাগে না উইথ পৃথা। সো ইয়া, ফিরছি, মানে এখান থেকে বিদায় নিচ্ছি, বাট ফিরছি একটা গানের পর রেডিওতে। সো স্টে টিউন, কোথাও যাবেন না, শুনতে থাকুন radio Shadhin ninety two point four.
লাগে না, লাগে না,
ভাল লাগে না।
লাগে না, লাগে না।
ভাল লাগে না, ভাল লাগে না।